আমি তো যাবই।
না, তোমার যাওয়া হবে না।
আমি বুঝতে পারছি পুরো যাওয়াটা ক্যান্সেল।
ভালো করছে, তোরা যেতে পারবি না, দেখ যাবি না, না যাবি না।
আমরা যাম, সবাই নিম না, নিম না, নিম।
তোরা ঘুরতে যাবি না, সেদিন তোরা দীঘায় গেলি, আমি তোকে কিন্তু মানা করি নাই, একবারও কিন্তু মানা করি না। তোরা কিন্তু দীঘায় চলে গেছো, ঘুরে যাইছো। আর আমি পুরীতে যতবার টিকিট কাটা হয়েছে ততবার কইছি যে আমি পুরো পরিবার ছাড়া যাব না, আমি পুরো পরিবার ছাড়া যাবো না। এখন দাঁড়া দাঁড়া, এখন
তুমি দীঘা যাও কি যাও,
শোনো শোনো শোনো, অত দীঘা পুরীর কথা বাদ দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন দাঁড়া, আগে কোনো গল্প নাই।
আমার দিদা ওরা ওই জানুয়ারিতে যাবে, বাবাকে ডাকবা, তুমি আর বাবা ওদের সাথে চলে যাবে।
না, আমি যাব না, আমি আমার পরিবার নিয়ে যাব।
পরিবার নিয়ে
অত টাকা তো দেওয়া ওখানে সম্ভব না, ওখানে
না না,
তো তুমি পুরো খরচা দেবা?
4-5 হাজার টাকা লাগবে সবার।
তোরা তো যাইতেছে তো সবাই, কেন আমি কেন খরচা দেবো?
পুরো খরচা দেবা?
আমার ছেলেরা খরচা দেবে।
তাহলে তুমি খরচা দেবা না, আমরা তো দুইবার করে সম্ভব না, আমরা তো দাদা ওরা আমরা যাম
হ্যাঁ, তোরা দাদা ওরা যাবি, আমাকে টিকিটটা কাটতে দিবি, আমরা যাবো একসাথে, আমরা আলাদা বসো, তোকে পরিচয় দিব
একসাথে হয় নাকি বাবা মানিয়া? কারো মা বাবা
আর
না।
যাইবে না,
কেন এরকম কেন করছো? তোমাকে পরিচয় দেবো না, এসব আবার কি কথা?
তাহলে তোরা তোরা সাইডটা কবি যে মা চলো চলো তোমারে নিয়ে যাই আমরা।
নিয়ে
আরে এখানে ওরা
হ্যাঁ,
যাম, নিয়ে যাম।
কেউ যাচ্ছে না,
যাক না ওরা নিয়ে, ওরা কবে তোরা
এক কাজ কর দশদিন,
কেউ যাচ্ছে না।
তোরা বউ নিয়ে ঘুরবি, আমরা না।
সঞ্জয় দার মা যাবে না, তোমার মা বাবা যাবে না, তাহলে মাকে নিয়ে যে কি করবে?
তো সঞ্জয়ের মা তো আমাদের নিয়ে যাবি তোরা।
তুই এক কাজ কর, যেদিন যাম পুরী তার আগের দিন মানে হবিবপুর ফোনে সবাই মিলে গিয়ে খাওয়া দাওয়া করে আসি।
হ্যাঁ,
সে তো পরশু দিনই তো যাবো, কনে তো পরশু দিনই যাবো।
হবিবপুর স্কনেও গেছো কতদিন, কই কোনোবার তো কনে যে মা তুমি চলো, বা আমিও যাই নাই তোর সাথে, যে কইলাম কি চল না চল যে মা যাবো যাবো, কিন্তু আমি পুরীর কথা আমি প্রথম থেকে কইছি যে পুরো পরিবারের সাথে যাবো, পুরো তোরা টিকিটটা করো কি করে আমার ছাড়া?
আমাকে সাথে একটা গাড়িতে কোথায় মাথায় বসায় নিয়ে যা, মাথায়। তাহলে পরিবার
হ্যাঁ, আমি যখন বলছি যাবো, আমি প্রথমে বলেছি
তোমার সামনে তো বলা হলো যে সবাই বাচ্চারা
তোমার
আমি যাবো।
বাচ্চারা যাবে।
শরীর ভালো না, তুমি সকালবেলা উঠতে মাজা নিয়ে
হ্যাঁ,
না, তুমি
দাঁড়ায়
মাজা
তুমি বলো নাই,
থাকো,
নিয়ে দাঁড়ায় থাকি যাই না থাকি, আমি
তুমি বলো নাই যাবো।
ওষুধ
যাবো, আমি যাবো, আমি যাবো, অত
টিকিট কাটা হয়ে গেছে,
খাবো।
জানি না।
এখন নাটক শুরু করছে, এখন আর পাওয়া যাবে টিকিট?
না, হ্যাঁ, টিকিট পাওয়া যাবে না, টিকিট ক্যান্সেল করে দাও, টিকিট ক্যান্সেল করে দাও।
না না, ক্যান্সেল হবে না, আমরা যাবো, যাবো।
আমি যাই না, টিকিট ক্যান্সেল করতে হবে, পরিষ্কার কথা শোনো না, আমি যাব।
তো তোমার কোনো কথা হবে না, চুপ করে থাকো, তোমার যাওয়া হবে না, তোমার যাওয়া হবে না।
তুই কে?
আমি কে আমি বুঝে নেব, আমি যাব।
তুই কে? তুই কে? হ্যাঁ, তোরা কে বলার যে আমি যাব না?
সব কিছুতে কোথাও যেতে গেলে আগে থেকে বলবে যাবি না, আর আমরা কোথাও গেলে আমিও যাব।
হ্যাঁ, আমি তো যাবই।
না, তোমার যাওয়া হবে না।
আমি বুঝতে পারছি পুরো যাওয়াটা ক্যান্সেল করবে না। তুমি কেন গো এরকম কেন গো?
দেখ বেশি কথা কবি না, আমি যাবো যখন বলেছি, তোরা যদি আমাকে নিয়ে যদি তোরা যেতে পারিস, তোরা যদি আমাকে নিয়ে যেতে পারিস তো টিকিট কার করাবি, আর নালে টিকিট ক্যান্সেল করে দিবি।
তুমি না বাচ্চা কাচ্চা মাঝে তুমি কি যাবা? তোমার নিয়ে যেখানে যাওয়ার কথা বেশি বোঝে, মাথা গরম করে। তুমি তোমার শাশুড়িরে নিয়ে কয় জায়গায় গেছো?
হ্যাঁ, আমি আমার আমার শাশুড়ি আমারে যেখানে নিয়ে গেছে সেইখানেই গেছি, শাশুড়ি নিয়ে নিয়েই গেছি।
তুমি তোমার শাশুড়িরে নিয়ে কয় জায়গায় গেছো? তাহলে তুমি তোমার শাশুড়ি ভালো ছিল তো খুব?
হ্যাঁ, তাই ভালো না, ভালো হোক সে না, তুই নিয়ে যাবি, যে তুই নিতে বাধ্য, তুই নিতে বাধ্য।
আমার শাশুড়ি ভালো না, আমি নিম না, যাও না, আমি নিম না তোমার, যাও, নিমই না আমি। আমাকে মাঝখানে ঢোকে কিসের জন্য আমাকে
হ্যাঁ,
নিজে কোথায় বলবে যে ঠিক আছে, যে এতদিন পর পোকায় আসছে, তোরা তোরা যে
প্রতিটা
কি
ঘুরে আয়।
শাশুড়ি তাই কয়,
হইছে হুকাই কইছে
তা বলবে না, সব সময় বলবে যে আমি যাব।
প্রতিটা শাশুড়ি কয় আমার ছেলে মেয়ে একটু আলাদা একটু ঘুরুক। আমার শাশুড়ি আছে পৃথিবীর মধ্যে এক পিস, ছেলে মেয়ে কোথাও গেলে যাইতে দেবে না, যাইতেই দেবে না আমাকে।
সঞ্জয় দাকে বলো আমাদের চারজনের টিকিটটা ক্যান্সেল করে দিতে বলো, আমরা
তাই
তুমি
যাবো।
তাই
যাইতেই দাও না আমাকে, যাইতেই দাও না দূরে কোথাও।
আমি তোকে কোথাও যাইতে দিই না, আমি যাইতে না, ভালো করছি, তোরা যেতে পারবি না, যা, যাবি না, না যাবি না, যাবি না, যাবি না, তোরা যাবি না, আমি তোদের যেতে দেবো না।
আমরা যাম, তোমার নিম না, নিম না, নিম না, নিম না, নেবই না তোমার আমরা।
টিকিট আমি ক্যান্সেল করাই ছাড়বো।
দেখ কি করে গেছে ফোন, আমার ফোনে তো টিকিট রয়েছে,
দেখ দেখ, দাঁড়া, ফোন যার টিকিট ফোন ভেঙে দেবো আমি, ফোন ভেঙে
ফোনে রয়েছে তোমার, নেবো
ফোন ভাঙবে, ফোন ভাঙবে।
দেবো,
ফোন বাংবার
বলো না।
ফোন ভেঙে দিলে টিকিট পাবি না।
অনলাইনে বার করে নিব আমরা যদি না কিনা দিলে।
হ্যাঁ দাঁড়া, দেখ অত সস্তা, ফোন ভেঙে দেবো, তোরা যাইতে দেবো না।
আচ্ছা কবে টিকিট হয়েছে তো মাকে তো জানাতে হয় না, তার আগের দিন রাত্রেবেলা পুক করে পালায় যাম।
আমি কয়ে রাখলাম, শোন।
যাও,
এই শোন, আমি একটা কথা বলি, পুরো স্পষ্ট কথা, আমাদের বাড়িতে ওইখান থেকে দেখাবো না।
হ্যাঁ বর্ধমান চল, ওখানে গেল।
ও এখন বর্ধমানে স্কিম করতেছো?
যাবো না, না পুরী যাবো না, পুরী যাবো না, পুরী যাবো না।
পুরী যাম না, বর্ধমান চল, ওখান দিয়ে দেখা যাবে।
হ্যাঁ ও
চল,
এটা রেডি, আমাদের ওখানে অনেক স্পেস আছে, ভিডিও মিডিও বানানো।
আর তো একটা বৃদ্ধাশ্রম আছে, ওখানে নিয়ে চলে যাবে। ওই যে আমার মা এসে, ও মা কি ক্যাচাল শুরু করছে দেখো মা।
তাই নাকি? তাই নাকি বৃদ্ধাশ্রমে নেবে? হ্যাঁ
টিকিট করেছি আমরা 10 জন, ঠিক আছে? তুমি বাবা বললা যাবা না, মাকেও তো, মা তো ওখানে বসছিল, মা তখন বলেছিল যাবো, মা কোনো কথা বলেনি তো
হ্যাঁ
ও বলেছে যাবে না, আমি জিজ্ঞেস করেছি যাবি, ও বলছে যাবো না।
চলে গেছে তো এখান থেকে। এখন বলছে তোরা টিকিট কেন করেছিস, আমি যাবো।
আমি যাবোই তো, আমি প্রথম থেকে বলছি আমি যাবো, আমি যাবো, আমি
এরকম করলে হয় বলো? কবে
আর
যাবো।
প্রথম থেকে বললো,
বাচ্চাদের মধ্যে বড়রা ঢুকে কি করবে?
বড় না বাচ্চাদের আমি যাবো, বাচ্চা কাচ্চা আমি বুঝি না, আমি যাবো ব্যাস।
ওরা আনন্দ ফুর্তি করবে, করুক না।
করুক কি আনন্দ, আমার মতন আমি আনন্দ করবো, ব্যাস আমি যাবো।
বলছে
ছেলে মানুষ,
ব্যাস।
যাবো, পাত্তা দিবি না আমাকে, আলাদা যাবি।
ওরা কি আমাদের থেকে ফাঁকা পায়? ফাঁকা ছাড়।
সব সময় ঘরের মধ্যে থাকুন তাও থাকবে, বাইরে যান তাও থাকবে, একটু দূরে যান যাইতে দেবে না, মাঝখানে থাকবে। তো কি করে হয় তুমি কও?
ভালো করেছি, কোনো গল্প হবে না, আমি যাবো যখন বলেছি আমি
এরকম করলে হয়?
তা ওকে নিয়েই যা,
যাবো, ব্যাস।
তাই একটাই রুম নিয়ে মাকেও রাখবি আমাদের সাথে,
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
আমাকে নিয়ে যেতে
তাই করবো।
ও যখন
পারো,
হ্যাঁ চল, নাহলে যেতে পারবো না আমরা, নিয়ে চল।
যেতে চাচ্ছে নিয়ে যা, সব থেকে ভালো হয় নিয়ে যা।
আমি যাব।
ও যখন বলছে আমি যাবোই, ওকে নিয়ে যা।
প্রথমে বললো যাবো না, সঞ্জয় দা যখন টিকিটটা কাটলো তখন তো বলা উচিত ছিল।
অত কথা দরকার নেই। তোরা টিকিট কেটেছিস তো, আর একখানা টিকিট কাট।
হ্যাঁ,
আর বাবা না, বাবা আমার বাবার সাথে থাকবে,
বাবা তো বলছে যাবে না,
রিমির বাবার সঙ্গে হরেকৃষ্ণটা থাকবে, আমি রান্না করে ওদের খেতে দেবো।
বাবা মাকে নিয়ে যাবে। বাবাকে কিন্তু নেবো না, শুধু মাকেই নেবো।
বন্দনাকে নিয়ে যা।
হ্যাঁ না
তাহলে কি
তুই পুরী ঘুরে আয়।
না
তোমার ইচ্ছা মতো
বাবা তো এত কিছু বলছে না।
না, আহা,
বাবাকে ফোন করে জানলাম, বাবা বলছে আমি যাবো না,
দাঁড়া দাঁড়া, চিল্লাস না,
না চেঁচাবো না, আমি চেঁচাবোই,
বাবা বলেছে আমি যাবো না।
বাবা বাবার
মাথা যন্ত্রণা করে।
মাথা যন্ত্রণা করে করুক,
সাথে থাকবে।
अरे कहना क्या चाहते हो?
একা যাব না।
তাহলে বাবাকে নিয়ে যাবা তো? আলাদা টিকিট করে আমরা আসবো, তোমাকে আর বাবাকে টিকিট করে দেবো।
হ্যাঁ
অঙ্কুর দাদাও তাই করেছিল, মনে আছে দাদা?
না, ওদের সাথে থাকবো না আমি।
ওরা পুরী গেছিল, পুরী থেকে আসার পর পিসিকে আর পিসামশাইকে টিকিট করে দিয়েছিল, কারণ একসাথে গেলে তো আলাদা মা বাবাকে দূরে রাখা যায় না, যায় কি? আমরা তো তোমার পর না, নিজের সন্তান।
তোদের ঘরের মধ্যেই ওকে রাখবি, আলাদা কোনো রুম করবি না।
হ্যাঁ
ও ও ও হলো কিন্তু আগুন লাগানোর তাল,
তোরা আনন্দ,
না না, আগুন লাগায় বসে রয়েছো তুমি।
ও কিন্তু আগুন লাগাইতেছে, কয়ে দিলাম, তুই আগুন লাগাবি না,
মা সত্যি কথাই বলতেছে।
নিয়ে যেতে চায় না, এখন যাবে।
আমি কিন্তু যাবো বলে দিলাম কথাটা। হ্যাঁ
ছেলে ছেলের বউরা আনন্দ ফুর্তি করবে,
আচ্ছা মা একা যাবে না,
করুক গিয়া, কেন ঢুকি নাই তো আমি মাঝে, আমি যাবো বলেছি যাবো, ওদের পায়ে ওরা যাবে, আমার পায়ে আমি যাবো, তাতে কি
মাঝে তুই কেন ঢুকবি?
অন্যভাবে আমরা আসি, তারপরে তোমার পায়ে তুমি হাঁটো।
হয়েছে? না আমি চিনি না তো কিছু, তোরা তো যাবি, তোকে পিছে পিছে যাবো আমি।
চিনাই দিন ঠিক লোকেশন না, ওই দেখো আবার পেছন পেছনও যাবে, পেছন পেছনও যাবে আবার।
তো তোরা আগে আগে যাবি, পরিচয় দিবি না, পরিচয় দিবি না, সাথে আগে আগে যাবে।
এরকম করে কোনোদিন হয় না, এক বাড়িতে থাকে ওরকম ভাবে হয়? তোমাকে রাস্তা পরিচয় দেবো না,
হ্যাঁ হবে না, কেন দিবি না পরিচয়?
পরিচয় দেবো না আমরা ঠিক।
দিবি না পরিচয়, দিবি না পরিচয়, দিবি না, আমি যাবো।
এক কাজ কর, সব বাদ দে, চ বর্ধমান দিয়ে ঘুরে আসি, চ। তারপর ওইখান দিয়ে দেখা যাবে।
টিকিট ক্যান্সেল করে দাও, চারখানা টিকিট আমার।
তোমাকে চালাকি বুঝি না আমি, তোমরা বর্ধমান দিয়ে আমাকে কবা যে তোর ওই দিক দিয়ে চলে আয়, আমরা বর্ধমান দিয়ে আমরা যাবো, তোমাকে চালাকি আমি বুঝি না।
চোরের মন পুলিশ পুলিশ, বুঝছো?
মা হানিমুনই করে নাই, মা কইছে আমি হানিমুন করব এখন।
হ্যাঁ হ্যাঁ
এই তুই এখন 90 বছরে হানিমুন করবি?
হ্যাঁ, 50 বছরের বিবাহ বার্ষিক করে, আমি 50 বছর হানিমুন করব।
নিজের বিয়ের ডেট জানে না, আর বিবাহ বার্ষিকী করবে।
এই তো 50 বছর পূর্ণ হয়েছে, এখন আমি হানিমুনে যাব।
50 বছর পূর্ণ হয়েছে।
আচ্ছা বিয়ার ডেট কও, বিয়ার ডেট কও।
হ্যাঁ, 3 তারিখে বিয়ে হয়েছে, বৈশাখ মাসের।
ওই দেখো এখন সবার বিবাহ বার্ষিকী হচ্ছে না, হচ্ছে না, মায়েরও মনে পড়ে গেছে।
ওই তো বৈশাখের 3 তারিখে আমার বিয়ে হয়েছে, আমি যাব।
জন্মদিন এতদিন হতো না, যিশু খ্রিস্টের জন্মদিনেই জন্মদিন।
হ্যাঁ বাবা কইছে জন্মদিন কোনোদিন কইতে পারে নাই।
হ্যাঁ,
পুচুর জন্মদিন যেদিন পালন হয়েছে রাজস্থানে, তার একদিন পরে মার জন্মদিন হয়ে গেছে।
কিসের? না, আমি সবসময় বলি 9 পৌষ আমার জন্ম, 9 পৌষ আমার জন্ম।
যিশু বাসায়।
এখন 9 পৌষে 25শে ডিসেম্বর আমি জানি না, না আমি জানি না।
এই ওই দিনে তো এমনিতেই লোকে কেক খায়, এ তুই নতুন করে কি খাওয়াবি? 9 পৌষে এমনিতেই কেক। এই জন্মদিন ছাড়াও তো কেক।
আমার মা কইছে আমি তখনকার আমলে বাংলা হিন্দি দেখে না।
এই কেকের কথা বাদ দে, সঞ্জয় দাকে ফোন করে বলো আমাদের টিকিট ক্যান্সেল করতে চারখানা, যাবো না পুরী, যা এখন।
তোমরা স্টিমবাজিটা কম করো, তলায় তলায়।
তাহলে তাহলে একটা কাজ করো, দুটো টিকিট ক্যান্সেল করো, তাহলে বাবা আর মা চলে যাবে ওদের সাথে।
হ্যাঁ তো তুমি আর ওর সাথে চলে যাও।
যাক গা, ছাড়ো।
শোন, মা বাবার হানিমুন তো ছেলে মেয়েরা দেখে না, মা বাবাকে পাঠা হানিমুনে।
হ্যাঁ না আমরা তো দেখছি না, ওরা যাক।
তুমি যাও, আমাকে হানিমুন দেখবা, এখন তো আমরা তোমার হানিমুন ডিস্টার্ব করুন না, তুমি চলে যাও।
আমি তো যাইতে পারব না বললে তো তোকে লাগে তোকে পাস কিনো।
না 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 না, তুমি চলে যাও মা, চলে যাও।
তো বাবা তো আমরা কোথাও নিয়ে যায় না, এই জন্য তোকে সাথী মেলা নিয়ে যাবে।
আর বাবার সামনে ফাজলামি মারতে পারবো, ইয়ার কি মারতে পারবো? তুমি একটা কথা বলো, মায়ের সাথে যা করে করবে,
মা ইচ্ছা হয়েছে আমি এইটুকু একটা জামা পইরা আমি ঘুরুম, বাবার সামনে পারুম?
বাবার সামনে তো আমি তো পারবো না অন্তত পড়তে।
ও বাবা যখন জিন্সের প্যান্ট পরা নিয়ে মনে চ করে যখন টিটাগড় থেকে ঘুরায়
কোথায় জিন্স আর কোথায় হাঁটুর ওপর জামা,
আমি তো ইচ্ছা হয়েছে
নিয়ে যায়,
জিন্স
আমি হট
শর্ট প্যান্ট পরে নিয়ে যায়
তো টাকা থাকে
প্যান্ট পরুম, এইটুকু হট প্যান্ট পরুম, আমার ইচ্ছা হয়েছে, বাবার সামনে কি পারুম?
তখন। হ্যাঁ, তো কি হয়েছে?
জিন্সের প্যান্ট একটা
বাবা মায়ের সামনে করতে পারে না, সব করতে পারে।
না, ওরকম হয় না। বাবা বাবার জায়গায়, শ্বশুর শ্বশুরের জায়গায়, চুপ করে থাকো তো, কম কথা বলো
হ্যাঁ, শ্বশুরে তোরা বাবা মান না, তাহলে আর শ্বশুর বাবা মা শ্বশুরে বাবা মান হয়ে যাবে।
না। ও হাজার বললে ওটা হয় না, হাজার বললে হয় না, চুপ করে থাকো, কম বলো।
হয় হয় হয়, কেন হয় না?
বাবার সামনে যে এইটুকু একটা প্যান্ট পরে যে ধিরিঙ্গির মতো নাচবো, কিরকম দেখায়, নিজের মান সম্মান নাই এগুলো।
তো কি হয়েছে?
উনি যাবে পুরী, তোমাকে ওনারও একটা হট প্যান্ট কিনলে পাঠায় দে।
কিচ্ছু হয় না। হ্যাঁ, আমি পুরী যাবো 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 যাবো।
বুড়িরে পাঠাই দে পুরি, বুঝছিস?
ওই ওভার
হট প্যান্ট পরাই একটা।
আমি পুরী যাবো,
সাইজের একটা গেঞ্জি।
হ্যাঁ একটা পরাই দে, হট
তোরা যেতে পারবি না, তোকে পাঠাবো
আচ্ছা ঠিক আছে, আমরা যাবো না বললাম তো, আমরা যাবো না,
প্যান্ট পরা। আমি যাইতেছি না, তুমি যাও না,
না।
আমরা যাবো
হ্যাঁ যাই, তোরা যাবি না,
তুমি একাই যাবা।
না, আমরা যাবো না, আমরা
তখন আমি যাবো। হ্যাঁ, আমি
বাবারে এখানে রাখুন, দাঁড়াও,
যাবো না, তুমি যাও, আমরা যাবো না।
যাবো, আমি যাবো, ব্যাস আমি যাবো, ব্যাস।
বাবারে রাখা দিন এখানে, তুমি যাও, তারপর দেখুন যাও।
কোনো গল্প হবে না, কোনো কথা হবে না, আমি যাবো।
बाल बाल बच गया रे देवा।